হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে সেভিয়া একটা স্পেশাল জায়গা ঘুরতে আসছি, সেটা হচ্ছে sevilla setas। Setas মানে হচ্ছে মাশরুম। এখানে আজকে আমরা প্রথম ঘুরতে আসলাম। এটা একটা tourist point of Sevilla city. আমরা এখন ট্রামে উঠব, এরপর দেখা যাক সেভিয়া সেতাসটা দেখতে কেমন হয়। এই প্রথমবার আমরা যাচ্ছি, আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম, আমি শারমিন রিয়া। আজকে আপনাদের ভাইয়া ফার্স্টে ইন্ট্রোটা দিয়ে দিয়েছে, সো আমি আর কোনো ইন্ট্রো দিচ্ছি না। তো আমরা তো বেড়াতে চলে আসছি, এটা আপনাদের ভাইয়া বলেই দিল কোথায় আসছি। তো এখন হচ্ছে আমরা ট্রামের জন্য অপেক্ষা করছি। আর এই ট্রামটা হচ্ছে একদম সেন্টারের কিছু কিছু টুরিস্ট পয়েন্টের অল্প কিছু জায়গায় আছে, তো এই ট্রাম দিয়ে যাওয়া যায়। তো এখানে আমরা স্টেশনে অপেক্ষা করতে করতে বোর হয়ে যাচ্ছি। আর একটা বিষয় লক্ষ্য করলাম, যখনই আমরা একটু মুড নিয়ে বের হই যে আজকে একটু ঘুরতে যাব, বেড়াতে যাব, তো সেই দিনই কেন জানি বৃষ্টি চলে আসে। আর আজকে হচ্ছে মানসফের স্টলারের রেইনকোটটাও আমি আনি নাই, মানে ওটা আমি রেখে এসেছি। এখন বাইরে এসে দেখি যে বৃষ্টিতে আর মানসফকে নিয়ে একটু কষ্ট হচ্ছিলো। তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা একটা ট্রামে উঠে পড়লাম। তো এখানে হচ্ছে টিকিট কাটাকাটির কোনো ঝামেলা নেই, বা মেট্রো বা বাসে ওঠার সময় যে মামারা এসে টাকা উঠাবে সেটারও কোনো অপশন নেই। তো নিজেদের টাকা নিজেরাই পে করতে হয়। তো কার্ড আছে, তো কার্ড দিয়ে পে করতে হয়, জাস্ট মেশিনে শো করলেই হয়ে যায়। তো এখানে বিভিন্ন ধরনের চা আমরা দেখলাম, অনেক দেশের মানে বিভিন্ন ধরনের চা পাতি, তো এগুলো দিয়ে বিভিন্ন রকম চা খাওয়া যায়। তো ওটা দেখার পর হাঁটতে হাঁটতে অবশেষে আমরা সেতাসে চলেই আসলাম। তো এটা জাস্ট একটা স্ট্রাকচার, এখানে মানে মানুষ ঘুরতে আসে, টুরিস্ট পয়েন্ট বলতে গেলে। এটা হয়তো বা নিচে জাদুঘরও আছে, তো ওইটার ভিতরে আমাদের যাওয়া হয় নাই। তো আমরা একটু লেট করে গিয়েছিলাম, যেহেতু আজকে বার ছিল রবিবার। তো মানসাফের পাপা বাসায় ফেরার পথে আর কি আমরা আসতে আসতে একটু লেট বলতে গেলে। তো অল্প কিছু টাইম ছিল রাত হওয়ার, তো এর মধ্যে আমাদের একটু ঘোরাঘুরি শেষ করতে হলো। আর এই যে হালকা কিছু নাস্তা করলাম। আর আজকে হয়েছে বের হয়েছি গাড়ি আনিনি সাথে, কারণ আজকে বাস দিয়ে ঘুরবো একটু সিটিটা দেখার জন্য, বা আমাদের এ পর্যন্ত ঘোরা হয়নি ওইভাবে। তো এই জন্য আর কি আমরা গাড়ি রেখে এসেছি। আর এখানে কিছু নাটক দেখাচ্ছিল বা জোকার টাইপের কিছু। তো এই যে I love Sevilla, তো আপনারা হয়তো ভাবছেন আমি ভুল পড়ছি, এটা সেভিজা কেন বললাম। তো এখানকার স্প্যানিশে ওরা ডাবল এলকে জ বা অ উচ্চারণ করে, তো এটা সেভিজা বা সেভিয়া এরকম ওরা উচ্চারণ করে। প্রথম প্রথম আমারও এটা অনেক মানে একটা ই হতো। তো আমরা এই তো ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি শেষে এখন সবাই মিলে বাসায় চলে যাচ্ছি। মেট্রো স্টেশনে কেউ নেই, শুধু আমরাই এই তিনজন। রাত্র 11টা বেজে গিয়েছে।
তো সেখানে তোলা কিছু ছবি শেয়ার করলাম। তো জায়গাটা ভালো লেগেছে ঘুরতে। আর আমরা বাসায় চলে আসার পর এটা হচ্ছে পরদিন।
বানাবো। এটা হচ্ছে চিয়া সিড, আর চিয়া সিডটা আমি গরুর দুধ দিয়ে, কাঁচা দুধটা দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর যেখানে আমি হচ্ছে তিসি, এটা আমি জাল করে নিয়েছি, ছেঁকে নিয়েছি, আর এখানে ঠান্ডা করে নিয়েছি। এটা হচ্ছে তিসি থেকে যেই পানিটা বের হয়েছে, আর এটা আমি একসাথে এটা মিক্স করে ব্লেন্ড করব। তো এটা দিয়ে একটা ফেস প্যাক বানাবো। এই ফেস প্যাকটা খুবই উপকারী। তো এটা আমি ফ্রিজে সংরক্ষণ করে তারপর এক সপ্তাহ পর্যন্ত ব্যবহার করব। তো এটা আমি ফার্স্ট টাইম করছি। আমি আসলে দেখেছিলাম, সার্চ করতে করতে এই রেসিপিটা, মানে ফেস প্যাকের রেসিপিটা পেয়ে গিয়েছিলাম। তো এটা আমি ট্রাই করে দেখতে চাই আসলে কেমন হয় স্কিনটা। আমার স্কিনটা আসলে অনেক সেন্সিটিভ, তো সেই জন্য মাঝে মাঝে আমাকে অনেক কিছুই সার্চ করতে হয়, দেখতে হয়, মানে স্কিনটা ঠিক রাখার জন্য। অনেক সেন্সিটিভ স্কিন। তো আজকে আমি এটা হয়তো অনেকে এর আগে ব্যবহার করেছে, বাট আমি কখনো করি নাই। তো এটা খুবই উপকারী একটা ফেস প্যাক। তো আমি এটা ট্রাই করব। ট্রাই করে অবশ্যই দেখতে চাই যে আসলে ফলাফলটা কি হয়।